তো আজকে কিন্তু ঈদের ধামাকা অফার রয়েছে একান্ত আপন টেক্সটাইল। আজকে কিন্তু প্রচুর ধামাকা নিয়ে চলে এসেছে, মাত্র মাত্র পঞ্চাশ টাকা করে এই তিন পিস কিন্তু শাড়ি পাবে মাত্র আর মাত্র একশো উনপঞ্চাশ টাকায়। মাত্র তিন পিস করে শাড়ি পাবেন মাত্র আর মাত্র একশো উনপঞ্চাশ টাকা। এরকম ধরনের তিন পিস করে শাড়ি পাবেন। নেক্সট কিন্তু আরেকটা দেখাবো, এই ধরনের শাড়িগুলো পাচ্ছেন কিন্তু মাত্র মাত্র নব্বই টাকা করে, তিন পিস পাবেন দুশো দুশো নিরানব্বই টাকা করে কিন্তু তিন পিস করে এই ধরনের আঁচলের শাড়ি পাবেন মাত্র মাত্র দুশো নিরানব্বই টাকা। এই যে একটা কিন্তু খুলে আমি দেখিয়ে দিচ্ছি, মাত্র এই যে এই ধরনের শাড়িগুলো পাবেন মাত্র মাত্র দুশো নিরানব্বই টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো পাবেন তিন পিস করে দুশো নিরানব্বই টাকায়। আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি রয়েছে, এগুলো কিন্তু বেছে বাছাই করে আপনি নিতে পারবেন। আর ছাপা ছাপা শাড়ি কিন্তু পাবেন মাত্র মাত্র আশি টাকা থেকে। এই যে এই ধরনের ছাপা শাড়িগুলো পাবেন মাত্র মাত্র আশি টাকা থেকে, পিওর সুতির ছাপা থাকছে মাত্র মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা থেকে কিন্তু পেয়ে যাচ্ছে এই ধরনের ছাপাগুলো। এরপর দেখাবো কিন্তু চারশো উনপঞ্চাশ টাকা এই ধরনের আঁচলে তিন পিস করে শাড়ি পাবেন চারশো উনপঞ্চাশ টাকায়, মাত্র মাত্র চারশো উনপঞ্চাশ টাকায় এই ধরনের তিন পিস করে শাড়ি পাবেন মাত্র মাত্র চারশো উনপঞ্চাশ টাকায় এই ধরনের তিন পিস করে শাড়ি। এই যে তিন পিস শাড়ি পাবেন মাত্র মাত্র চারশো উনপঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের তিন পিস করে শাড়ি পেয়ে যাবেন। নেক্সট কিন্তু আরেকটা দেখাবো, এটা কিন্তু সুতির আরেকটা সুতির ছাপা রয়েছে, এগুলো কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে রয়েছে। এগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র নব্বই টাকায়। এগুলো কিন্তু নব্বই টাকা করে পাবেন তিন পিস, নব্বই টাকা করে এক পিস করে কিন্তু নব্বই টাকা করে এই ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবে। নেক্সট কিন্তু জামদানির মধ্যে দেখাবো, এটা কিন্তু পঁচাশি টাকা এই ধরনের জামদানি পাবে মাত্র মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকায় কিন্তু এই ধরনের জামদানি পাবে মাত্র মাত্র পঁচাশি টাকা কিন্তু এই ধরনের জামদানি। নেক্সট কিন্তু দেখাবো, এটা হচ্ছে মাত্র আমাদের দেড়শো টাকা করে আমাদের জামদানি রয়েছে, মাত্র আমাদের দেড়শো টাকা হাট জামদানি, মাত্র আমাদের দেড়শো টাকা থেকে আমাদের হাট জামদানি স্টার্টিং রয়েছে মাত্র আমাদের দেড়শো টাকা। কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর রয়েছে। নেক্সট কিন্তু আরেকটা যেটা দেখাবো সব থেকে বড় আকর্ষণ, এই ধরনের তিন পিস কিন্তু এই ধরনের পকেট ভাজের মাল পাচ্ছে তিন পিস করে পাবে চারশো নিরানব্বই টাকায়, মাত্র চারশো নিরানব্বই টাকায় কিন্তু এই ধরনের তিন পিস করে শাড়ি পাবেন মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকায়। তো একটা কথা, ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম রয়েছে তন্ময়, আমার শপ নেম রয়েছে Ekanta apon textile, Nadia Santipur. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমি পুরোপুরি গাইড করে নেবো। এছাড়াও মানে যে কোনো দরকারের জন্য যোগাযোগ করার জন্য আমাদের একবার ফোন করলে কিন্তু আমরা পুরোপুরি সবটা বুঝিয়ে দেবো। তো প্রথমেই তো বললাম আজকে কিন্তু আমাদের প্রচুর অফার রয়েছে, একশো উনপঞ্চাশ টাকা, দুশো নিরানব্বই টাকায়, তারপর হচ্ছে গিয়ে চারশো নিরানব্বই টাকায়, সব ধরনের আশি টাকায় ছাপার শাড়ি থেকে শুরু করে এ টু জেড কিন্তু প্রচুর কালেকশন কিন্তু আমাদের রয়েছে। তো তোমাদের ভিডিও প্রথমেই যেটা দেখিয়েছি সেটা হচ্ছে এই শাড়িগুলো মাত্র আর মাত্র নব্বই টাকা, মানে নিরানব্বই টাকা আমাদের প্রাইস রয়েছে। দু তিন পিস করে নিলেই কিন্তু এই ধরনের শাড়িগুলো পাবে। এটা কিন্তু পুরোপুরি দারুণ ডিজাইনের মধ্যে রয়েছে এবং আঁচলের মধ্যে রয়েছে। এই ধরনের শাড়িগুলোকে পাবে মাত্র আর মাত্র দুশো নিরানব্বই টাকায় তিন পিস করে শাড়ি পাবে। এবং প্রত্যেকটা মালে প্রথমেই বলে দিই ডিসপুট মানে ডিসপুট রিটার্ন রয়েছে। এবং দেখা গেলো এই মালটা কালার আপনার চলছে না, কালারের ক্ষেত্রে কিন্তু আপনি রিটার্ন করে কালার অন্য মাল নিয়ে যেতে পারবেন। মানে এই মালটাই নিতে হবে মাস্ট, এরকম কোনো ব্যাপার নেই। যে এরকম ধরনের শাড়ি দুশো নিরানব্বই টাকায় তিন পিস করে আপনি নিতে পারবেন। প্রচুর কালার রয়েছে, আপনি চাইলে একশো থেকে দেড়শো রকম ডিজাইন রয়েছে, আপনি চাইলে যেটা খুশি সেটা বাছাই করে নিতে পারবেন। নেক্সট কিন্তু দেখাবো যেটা দেখালাম সুতির ছাপা। এই যে সুতির ছাপা, এগুলো কিন্তু ব্র্যান্ডেড ছাপা রয়েছে, প্রত্যেকটা কাটা ছেঁড়া রিটার্ন রয়েছে। আর যারা ভাবছেন এত সুন্দর সুন্দর শাড়ি দেখলাম কি করে নেবো, যেতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু সিওডি আমাদের অ্যাভেলেবেল রয়েছে। সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি, বাড়িতে মাল পৌঁছবে তারপরে কিন্তু আপনারা চাইলে পেমেন্ট করতে পারবেন। এই ধরনের সুতির ছাপাগুলো পাবেন মাত্র মাত্র আশি টাকা থেকে। প্রত্যেকটা কিন্তু ডিসপুট রিটার্ন রয়েছে, কালারে প্রত্যেকটা গ্যারান্টি রয়েছে, পাক্কা বারো হাত থাকবে। মাত্র মাত্র আশি টাকায় কিন্তু এই দেখুন কালার গুলো দেখতে পাচ্ছেন দারুণ দারুণ, আপনি কিন্তু কালার বাছাই করেও কিন্তু এই ধরনের শাড়িগুলো নিতে পারবেন। নেক্সট কিন্তু দেখাবো জামদানি। জামদানি কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা, একশো ষাট টাকা থেকে আমাদের জামদানিতে কিন্তু শুরু হচ্ছে। আর যারা ভাবছেন হিউজ পরিমাণে কিন্তু মাল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস অনেক কম থাকবে। এই যে আমাদের কিন্তু সামনে হোলি রয়েছে, চৈত্র সেল রয়েছে এবং ঈদ রয়েছে। একটাই কথা হলো প্রচুর কিন্তু ধামাকা ধামাকা অফার রয়েছে। এটা কিন্তু রয়েছে বারফি জামদানি, আপনারা সবাই চেনেন, এগুলো কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে সেল হচ্ছে। দারুণ দারুণ কিন্তু কোয়ালিটি কিন্তু শাড়ি রয়েছে। নেক্সট কিন্তু দেখাবো আর একটা ঈদ কতের মধ্যে, এগুলো কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ডের মাল রয়েছে এবং দারুণ দারুণ কোয়ালিটির মধ্যে রয়েছে। এগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র আমাদের তিনশো পঞ্চাশ টাকায়। সবাই ভিডিওতে দিচ্ছে চারশো পঞ্চাশ, চারশো, আমরা দেবো মাত্র আমাদের তিনশো পঞ্চাশ টাকায়। এবং প্রত্যেকটা কিন্তু রেশম জামদানির মধ্যে থাকছে। এগুলো কিন্তু প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকছে এবং কাটা ছেঁড়া প্রত্যেকটা রিটার্ন পলিসি রয়েছে। আর প্রথমেই বলে দিই, একবার শপে আসুন তাহলে বুঝবেন কি ধরনের দামের চ্যালেঞ্জ রয়েছে। সামনে ঈদ রয়েছে, চৈত্র সেল রয়েছে, একবার শপে কিন্তু ভিজিট করতেই হবে মাস। নেক্সট কিন্তু দেখাবো কাকিনা সিল্ক। কাকিনা সিল্ক কিন্তু আগের ভিডিওতে ছিল ছশো পঞ্চাশ টাকা, তো এই ভিডিওতে কাকিনা সিল্ক দেবো কিন্তু একদম অফার দামে রয়েছে মাত্র আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু মাত্র আমাদের ছ পিস করে নিলে তবেই কিন্তু এই দামে দেওয়া হবে, কিন্তু ছ পিস, এক পিস, দু পিস কিন্তু এই দামে কিন্তু আপনাদের দেওয়া হবে না। নেক্সট কিন্তু দেখাবো একটা তসরের মধ্যে। তসর কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা থেকে, মাত্র সাড়ে তিনশো টাকা থেকে তসর স্টার্টিং রয়েছে, যেগুলো মার্কেটে নিয়ে আপনি পাঁচশো সাড়ে পাঁচশো টাকাও সেল করতে পারবেন। প্রত্যেকটা তসর তসর দেখলে আপনার আমার সবার পছন্দ, মানে পছন্দের তসর। এই দেখুন দারুণ দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু তসর রয়েছে। এই যে হেভি সুন্দর কোয়ালিটির মধ্যে দেখুন, দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা কিন্তু অল ওভার এবং আঁচল কন্ট্রাস্ট রয়েছে, আঁচলে আলাদা কালার থাকছে এবং ভেতরে আলাদা কালার থাকছে, প্রত্যেকটা কিন্তু দারুণ কোয়ালিটি কিন্তু তসর থাকছে। নেক্সট কিন্তু দেখাবো তাঁত। তাঁত মানে santipur, সবাই জেনে থাকেন তাঁত জামদানি মানে santipur একবার আসতেই হবে সবার। আর সবাইকে একটাই কথা বলে দিই, মানে শাড়ি আমাদের সবাই কিন্তু এ টু জেড সব ধরনের কালেকশনে আপনি পেয়ে যাবেন। নাইটি, কুর্তি, ব্লাউজ, প্লাজো এবং আমাদের সিল্ক থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে এ টু জেড সব কালেকশন আমাদের শপে রয়েছে। এবার নেক্সট যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে সব দিয়ে চমকানো আইটেম রয়েছে। এটার দাম থাকছে মাত্র আমাদের দুশো টাকা। আপনি হয়তো কিনেছেন, অনেক শাড়ি কিনেছেন, মানে পাইকারি বিজনেস করেছেন, যাই করেছেন, কিন্তু এই ধরনের শাড়ি এখন পর্যন্ত দেখেননি দুশো টাকায়। একদম চ্যালেঞ্জিং দামে চ্যালেঞ্জের মাল দেবো একদম দুশো টাকায়। আরো কিন্তু দেখিয়ে দেবো, এই যে এই ধরনের শাড়িগুলো আপনাদের যেটাই দেখাবো মাত্র মাত্র দুশো টাকা। আর প্রথমে একটা বলে দিই, মানে ভাবছেন ভিডিওতে দেখাচ্ছে কিন্তু দিতে পারবে না, সেক্ষেত্রে বলবো একবার শপে এসে দেখুন তাহলে কি ধরনের শাড়ি কি দামে দেওয়া হচ্ছে। এই ধরনের শাড়িগুলো কিন্তু পাবেন মাত্র মাত্র দুশো টাকায়। নেক্সট কিন্তু দেখাবো আর একটা কিন্তু বুটিক কালেকশনের মধ্যে দেখাবো। বুটিক কিন্তু আমাদের কিন্তু হাট জামদানি শুরু হচ্ছে দুশো টাকা থেকে, মানে একশো ষাট টাকা থেকে হাট জামদানি শুরু হচ্ছে। নেক্সট কিন্তু আরেকটা বুটিক কালেকশন দেখাবো। এই ধরনের কিন্তু কালেকশন গোলাপি কালারের মধ্যে থাকছে, এটা এটা কিন্তু সবার প্রিয় কালারের মধ্যে থাকছে। এটা কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র মাত্র আড়াইশো টাকা থেকে, আমাদের এগুলো স্টার্টিং থাকছে মাত্র মাত্র আড়াইশো টাকা। একদম কিন্তু চমৎকার এবং দারুণ কোয়ালিটির মধ্যে শাড়ি থাকছে। প্রত্যেকটা কিন্তু রেশম জামদানি এবং পাক্কা বারো হাত। তো সামনে হোলি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু হলুদ না দেখালে কিন্তু সবারই মনে মানে দারুণ কিন্তু কোয়ালিটির মধ্যে এই ধরনের শাড়িগুলো থাকছে। এই যে একদম কপারের কাজও থাকবে আঁচলের মধ্যে, দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। একদম কিন্তু বুটিক কালেকশন থাকছে, প্রত্যেকটা কিন্তু দারুণ দারুণ কোয়ালিটি কালেকশন থাকছে।
এরপর নেক্সট দেখাবো হাজার গুটি। হাজার গুটি আপনারা কিনেছেন আড়াইশো টাকা, তিনশো টাকা। এবার কিন্তু আমাদের শপে দেবো মাত্র মাত্র দুশো তিরিশ টাকা। দুশো তিরিশ টাকায় হাজার গুটি নিয়ে আপনি সাড়ে তিনশো টাকাও যদি মার্কেটে সেল করেন তাও কিন্তু আপনার প্রচুর টাকা কিন্তু প্রফিট হবে। এই যে প্রত্যেকটা শাড়ি কিন্তু এখনো প্রাইস কম রয়েছে। যারা ভাবছেন নতুন দোকান করব, পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে ভাবছেন, সেক্ষেত্রে একটাই কথা বলবো, শপে আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, তাহলে বুঝিয়ে দেবো কিভাবে কি ব্যবসা বা বিজনেসটা স্টার্টিং করতে হবে। তো আমাদের কিন্তু এছাড়াও কিন্তু বড় ফ্যাসিলিটি যেটা রয়েছে সেটা হচ্ছে ইএমআই ফ্যাসিলিটি। ইএমআই মানে ধার বাকিতে চাইলেও কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। একবার আমাদের মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, মানে বাদ বাকিটা আমি বুঝিয়ে দেবো। এরপর নেক্সট কিন্তু এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু মাত্র মাত্র একশো ষাট টাকা করে থাকছে। এগুলো কিন্তু প্রত্যেকটা একশো ষাট টাকা করে এগুলো কিন্তু পেয়ে যাবেন, সব একশো ষাট টাকা করে এই ধরনের কিন্তু পেয়ে যাবেন এই ধরনের কালেকশন। এটা ভাবছেন একশো ষাট টাকা কিন্তু ভাবছেন মিনি গ্যাপ নয়, এগুলো কিন্তু প্রত্যেকটা অল ওভার কালেকশনে থাকছে। এই দেখুন মাত্র মাত্র একশো ষাট টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন পাবেন, মাত্র আর মাত্র একশো ষাট টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন। একদম চ্যালেঞ্জিং, মানে প্রথমেই বলবো যে শপে আসুন, এখানে তো প্রচুর দোকান আছে, একবার আসলেই বুঝতে পারবেন। যারা এসছেন এবং যারা আসেননি একবার ভিজিট করুন, তাহলে বুঝবেন কি দামে কি মাল দিচ্ছি। দেখুন প্রত্যেকটা কিন্তু অল ওভারের মধ্যে কাজের মধ্যে থাকছে, মাত্র মাত্র একশো ষাট টাকায় কিন্তু। নেক্সট কিন্তু দেখাবো একটা কপার জামদানির মধ্যে। এই যে কপার জামদানি কিন্তু প্রাইস কিন্তু আমাদের সব জামদানি শুরু হচ্ছে মাত্র আমাদের দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু আমাদের সব জামদানি শুরু হচ্ছে মাত্র মাত্র দেড়শো টাকা। এই যে মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু আমাদের সব জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র দেড়শো টাকা। এর কিন্তু প্রত্যেকটা কিন্তু আটটা দশটা পনেরোটা করে কিন্তু প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। নেক্সট যেটা দেখাবো আকর্ষণ, সেটা হচ্ছে গিয়ে দেড়শো টাকা করে আমাদের সব জামদানি শুরু হচ্ছে। এই যে মাত্র মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা কিন্তু প্রচুর কালার রয়েছে, দারুণ দারুণ কিন্তু কালার রয়েছে। একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু পিওর রেশমের মধ্যে রয়েছে, দারুণ কোয়ালিটি রয়েছে। ভাবছেন কম দামে হয়তো পাবেন, কিন্তু সেটা বলবো যে প্রত্যেকটা পলিস্টার না রেশম কিন্তু চেক করে নিতে হবে প্রত্যেকটা মাল। এটা কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে রয়েছে। আর একটা রয়েছে ব্লাউজ, ব্লাউজের কালেকশন দারুণ দারুণ কালেকশন রয়েছে। এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র মাত্র আটত্রিশ টাকা থেকে ব্লাউজ স্টার্টিং রয়েছে, মাত্র মাত্র আটত্রিশ টাকা। বেনারসি ব্লাউজ থেকে শুরু করে এ টু জেড প্রচুর কালেকশন পেয়ে যাবেন। ব্লাউজের এখানে দেখতে পাচ্ছেন ঢের কালেকশন রয়েছে। এছাড়াও ওই সাইডে কিন্তু আরো কালেকশন রয়েছে। এছাড়াও পপকর্ন, পপকর্ন কিন্তু বাংলাদেশি পপকর্ন। নেক্সট কিন্তু কালেকশন দেখাবো। প্রত্যেকটা ভিডিওতে পপকর্নের প্রাইস ছিল দুশো সত্তর টাকা, এখন কিন্তু দেবো মাত্র মাত্র আড়াইশো টাকার মধ্যে। মাত্র আড়াইশো টাকায় কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু দারুণ দারুণ কোয়ালিটি এবং প্রচুর কিন্তু থাকছে। নেক্সট কিন্তু দেখাবো হ্যান্ডলুমের মধ্যে। হ্যান্ডলুমের কিন্তু প্রাইস শুরু হচ্ছে মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। আর প্রত্যেকটা কিন্তু উইথ ব্লাউজ পিস থাকছে এবং কিন্তু এটা পিওর খাদির মধ্যে থাকছে, পিওর খাদির মধ্যে কিন্তু এটা যাচ্ছে। নেক্সট কিন্তু আরেকটা দেখাবো মণিপুরি প্রিন্টের মধ্যে, এটা কিন্তু একদম ট্রেন্ডিং কালেকশন, এটা আগে দেখেননি বললেই চলবে। এই দেখুন এই ধরনের কালেকশন গুলো আসবে তিনশো সত্তর টাকার মধ্যে। দারুণ কোয়ালিটি এবং দারুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, প্রত্যেকটা কিন্তু দারুণ কোয়ালিটি এবং দারুণ সুন্দর সুন্দর কালেকশন আছে। একবার শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন কি দামে কি মাল দেওয়া হচ্ছে।
দারুণ কোয়ালিটির মধ্যে। এবং নেক্সট কিন্তু দেখাবো একটা গ্যাস কটনের মধ্যে। গ্যাস কটন সবার প্রিয়, এখন কিন্তু খুব মার্কেট মার্কেটে ট্রেন্ডিং চলছে। এগুলোর দাম আসছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা ভাবছেন কম দাম থেকে শুরু করে প্রচুর ধরনের আইটেম কিন্তু আমাদের রয়েছে। এবং হকার ভাইদের ক্ষেত্রে একটাই কথা বলবো, যারা হকারি আইটেম ভাবছেন নেবেন, তাদের হকারি আইটেমও কিন্তু আমাদের কাছে প্রচুর মানে প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। নেক্সট কিন্তু এখানে দেখাবো প্রচুর কিন্তু কালেকশন, হিউজ কিন্তু কালেকশন রয়েছে। আর বেগমপুরি তো সবারই পরিচিত, সেক্ষেত্রে বেগমপুরি এই ধরনের কালেকশন আসবে মাত্র মাত্র আড়াইশো টাকার মধ্যে, মাত্র আড়াইশো টাকা এবং পিওর সুতির মধ্যে কালেকশন থাকছে। আর একটা নেক্সট কিন্তু ফ্যান্সি আইটেম দেখাবো, এগুলো প্রাইস থাকছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনি বল আপনি এখান থেকে একশো পঁয়তাল্লিশ থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এগুলো কালার ভ্যারাইটি কিন্তু প্রত্যেকটা বারো থেকে চোদ্দটা কালার ভ্যারাইটি আসবে এবং কিন্তু এর কিন্তু প্রত্যেকটা ব্লাউজ পিস থাকছে। নেক্সট কিন্তু এই ধরনের কালেকশন গুলো আসবে একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা কিন্তু এগুলো আসবে মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা। প্রত্যেকটা দারুণ দারুণ কোয়ালিটির মধ্যে রয়েছে। আর নেক্সট দেখাবো চারশো নিরানব্বই টাকা যে ধামাকা অফার রয়েছে সেই অফারের মাল। এই ধরনের মাল আসছে তিন পিস করে চারশো নিরানব্বই টাকায়। তো একটা কিন্তু আমি খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু প্রাইস আসবে মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকা করে কিন্তু তিন পিস পাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা বেনারসি আঁচলের মধ্যে থাকছে, প্রত্যেকটা বেনারসি আঁচলের মধ্যে দারুণ কোয়ালিটির মধ্যে থাকছে, প্রত্যেকটা কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে থাকছে। নেক্সট কিন্তু দেখাবো একটা হ্যান্ড প্রিন্টের মধ্যে। হ্যান্ড প্রিন্ট কিন্তু শুরু হচ্ছে মাত্র মাত্র একশো নব্বই টাকা থেকে, মাত্র একশো নব্বই টাকা। এটা কিন্তু ইউনিক কালেকশন আছে, একদম দারুণ কিন্তু ইউনিক কালেকশন, একদম ট্রেন্ডিং কালেকশন আছে। আর একটা দেখাবো, এটা কিন্তু প্রাইস আসছে মাত্র মাত্র একশো নব্বই টাকা। এই যে নেক্সট কিন্তু আরেকটা কালেকশন দেখাবো, এর কিন্তু প্রাইস আসছে কোটকি ডিজাইনের মধ্যে রয়েছে, এটা কিন্তু কোটকি প্রিন্টের মধ্যে রয়েছে, এটা কিন্তু প্রাইস আসছে মাত্র মাত্র একশো নব্বই টাকার মধ্যে। এই যে প্রত্যেকটা কিন্তু উইথ ব্লাউজ ব্লাউজ পিস থাকছে এবং চোদ্দ হাতের মাল থাকছে, প্রত্যেকটা কিন্তু উইথ ব্লাউজ পিস এবং চোদ্দ হাতের মাল। আর একটা দেখাবো হ্যান্ড প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা দারুণ দারুণ কোয়ালিটি এবং কিন্তু দারুণ দারুণ সুন্দর সুন্দর কোয়ালিটি রয়েছে, দেখতে পাচ্ছ। এবং কিন্তু প্রচুর হ্যান্ডলুম জামদানি তো প্রচুর দেখালাম, প্রচুর কালেকশন, মানে চারিদিকে দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর হ্যান্ডলুম জামদানি। এই পাশটা পুরোপুরি হ্যান্ডলুম রয়েছে, এই পাশটা পুরোপুরি কিন্তু জামদানি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। নেক্সট কিন্তু দেখাবো আমি একটা দানের মালের মধ্যে দেখাবো। যারা ভাবছেন ঈদে দান করবেন, কি ধরনের শাড়ি দান করতে হবে, এই ধরনের শাড়িগুলো পাবেন মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকায় কিন্তু দশ পিস করে শাড়ি পাবেন। এই যে এই ধরনের বান্ডেলে দশ পিস করে সেট আপ থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটা ভিডিওতে সবাই কমেন্ট করে দশ পিসে দশ পিস শাড়ি ছশো পঞ্চাশ টাকা কিভাবে সম্ভব, একান্ত আপন টেক্সটাইলে, সেই জন্য কিন্তু একবার ভিজিট করতে হবে, তাহলে কি দামে কি মাল একদম আমি কিন্তু চ্যালেঞ্জিং দামে থাকছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে লুঙ্গি, প্রথমে সামনে ঈদ রয়েছে, ঈদের জন্য কিন্তু লুঙ্গির কিন্তু প্রচুর কালেকশন আছে। দেখতে পাচ্ছ ইসমাইল দাদু মানে দাদু, তারপর Abdullah, A to Z collection কিন্তু প্রচুর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কিন্তু লুঙ্গি শুরু হচ্ছে মাত্র মাত্র সত্তর টাকা থেকে, মাত্র সত্তর টাকা থেকে লুঙ্গি শুরু হচ্ছে এবং গামছা শুরু হচ্ছে মাত্র মাত্র বারো টাকা থেকে, মাত্র বারো টাকা থেকে গামছা শুরু শুরু হচ্ছে। এখানে কিন্তু হিউজ স্টক রয়েছে গামছার, প্রচুর হিউজ পরিমাণে কিন্তু স্টক রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে ছোট ছোট ভাজের এইসব ধরনের লুঙ্গিও কিন্তু আপনি পেয়ে যাবেন। ছোট মোম পালিশের লুঙ্গি রয়েছে, এই যে সত্তর টাকায় আপনাদের যে লুঙ্গির কথা বলা হয়েছে এগুলো কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ লুঙ্গি থাকছে, প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড নিউ লুঙ্গি থাকছে, দেখেই বুঝতে পারছেন। প্রত্যেকটা কিন্তু মার্কেট স্টিকার করা থাকবে। মাত্র মাত্র সত্তর টাকা থেকে আমাদের এখানে লুঙ্গি শুরু হয়ে যাচ্ছে। নেক্সট দেখাবো মাসলিন।
পিওর মসলিনের মধ্যে আসছে। মসলিন কিন্তু সবাই এই মালটা নিয়ে কিন্তু খুব দৌড়াদৌড়ি চলছে। এই মালটার প্রাইস কিন্তু সবাই নিয়েছেন কত, বারোশো, চোদ্দশো, পনেরোশো। এর কিন্তু আমি প্রাইস দেবো মাত্র মাত্র নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ টাকা, একদম চ্যালেঞ্জিং দাম থাকছে। প্রত্যেকটা ভিডিওতে একটাই কথা বলি, এই দেখুন মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা এই ধরনের শাড়ি পাবেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই ধরনের সিল্ক গুলো পাবেন মাত্র আমাদের তিনশো পঞ্চাশ টাকা। এই যে তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু দারুণ কোয়ালিটির কিন্তু শাড়ি পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ টাকা নিয়ে গিয়ে চারশো টাকায় কিন্তু আপনি পাঁচশো টাকা কিন্তু সেল করতে পারবেন। প্রচুর কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। এই ধরনের কিন্তু ল্যাটকান লাগানো প্রত্যেকটা মাল রয়েছে মাত্র আমাদের তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ। আর একটা যেটা দেখাবো বেনারসি, বেনারসি শুরু হচ্ছে মাত্র আমাদের ছশো পঞ্চাশ টাকায়, মাত্র ছশো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের বেনারসি শুরু হয়ে যাচ্ছে মাত্র আমাদের ছশো পঞ্চাশ টাকায়। দারুণ দারুণ কোয়ালিটির বেনারসি রয়েছে, সামনে বিয়ে রয়েছে, প্রচুর কিন্তু কালার আপনি পেয়ে যাবেন। এই যে এই ধরনের বেনারসি গুলো কিন্তু পাবেন মাত্র আমাদের ছশো পঞ্চাশ টাকা। এই যে প্রত্যেকটা দারুণ দারুণ কোয়ালিটির বেনারসি রয়েছে, এগুলো কিন্তু পাবেন মাত্র আমাদের ছশো পঞ্চাশ টাকায়, কিন্তু মাথায় রাখবেন মাত্র আমাদের ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের বেনারসি গুলো পাবেন মাত্র আমাদের ছশো পঞ্চাশ টাকা। এই যে ছশো পঞ্চাশ টাকায় প্রচুর কালার রয়েছে, যে যেটা পছন্দ তার সেটা নিতে পারবে। প্রচুর কিন্তু কালার রয়েছে এবং ফেন্সি আইটেম দেখতে পাচ্ছি এখানে জিমিচুরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, জিমিচু রয়েছে। এছাড়াও বক্স আইটেম, এছাড়াও তো প্রচুর কালেকশন বক্স আইটেমের রয়েছেই। এছাড়া মালবাড়ি পাবে মাত্র মাত্র সাড়ে চারশো টাকায়, মাত্র সাড়ে চারশো টাকায় পিওর কোয়ালিটি একদম সফট, মানে বারো হাত শাড়ি পকেটে করে নিয়ে নিয়ে যেতে পারবেন একদম। এবং প্রচুর এই ধরনের রিমঝিম থেকে শুরু করে কাকিনাড়া ভাজের রিমঝিম থাকছে মাত্র মাত্র চারশো আশি টাকায়, চারশো আশি টাকায়। এছাড়াও কিন্তু প্রচুর হিউজ কালেকশন রয়েছে। একটা ভিডিও মধ্যে যদি সব দেখাই তাহলে কিন্তু সারাদিনও শেষ হবে না, যতটা পারছি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দারুণ এই ধরনের কালেকশন গুলো পাবে মাত্র মাত্র সাড়ে তিনশো টাকায়। তো সিল্কের আইটেম তো প্রচুর দেখালাম, যেটুকু পারলাম দেখিয়ে দিলাম। তো নেক্সট কিন্তু আমি আরেকটা আউটলেটে নিয়ে যাবো। তো ছাপা তো বললাম আজকে আশি টাকা দিয়ে ছাপা শুরু হয়েছে। এছাড়াও কিন্তু আমাদের এখানে ব্র্যান্ডেড ছাপা রয়েছে। আমাদের এখানে এই ধরনের মলমল থেকে শুরু করে এ টু জেড প্রচুর কিন্তু কালেকশন পেয়ে যাবেন। মলমল রয়েছে, অনু রয়েছে, মালা, মিনু, বন্ধনা। এই পাশে কিন্তু ছাপার কিন্তু হিউজ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছ। এছাড়াও কিন্তু এখানে কিন্তু এখানে এই সাইডেও কিন্তু আমাদের বন্ধনা, মালা, মিনু সব ধরনের কিন্তু কালেকশন আমাদের কিন্তু এ টু জেড কিন্তু সব কালেকশন পেয়ে যাবেন। সামনে ঈদ রয়েছে, ঈদের জন্য কিন্তু আমাদের অলরেডি ক্যাটালগ চালু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মানে বাচ্চাদের কিন্তু প্রচুর কিন্তু পোশাক কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু রেডিমেড প্রোডাক্ট প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র আমাদের তেরো টাকা থেকে, মাত্র তেরো টাকা থেকে রেডিমেড প্রোডাক্ট শুরু হচ্ছে। আর আমাদের পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র আমাদের দুশো টাকা থেকে, মাত্র দুশো টাকা থেকে পাঞ্জাবি শুরু হচ্ছে। আপনি যে ধরনের চান সিকোয়েন্সের কাজ থেকে শুরু করে জামদানি, মধুমণি সব ধরনের কালেকশন কিন্তু আমাদের দুশো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। এছাড়াও লেডিস এবং জেন্টস মানে সব ধরনের আইটেম কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এবং বিয়ের ওড়না থেকে শুরু করে এ টু জেড প্রচুর কিন্তু আমাদের কালেকশন রয়েছে। নেক্সট দেখাবো কিন্তু নাইটির কালেকশন। নাইটি কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র নব্বই টাকা থেকে, মাত্র নব্বই টাকা থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা ব্র্যান্ডেড থাকছে, লটের কাজ হয় না, লটের কাজের জন্য আলাদাভাবে যোগাযোগ করতে হবে। যদি লটের মাল চাই তাহলে আলাদা যোগাযোগ করতে হবে। এই দেখুন, এই ধরনের কালেকশন গুলো পাবেন মাত্র মাত্র নব্বই টাকা থেকে। পিওর সুতির, এগুলো কিন্তু প্রত্যেকটা চার পিসের সেট থাকছে এবং চার পিস করে আমাদের নিতে হবে। আমাদের শপ নেমটা আরেকবার বলে দিই, আমাদের শপ নেম রয়েছে Nadia র santipur Ekanta apon textile. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমি পুরোপুরি গাইড করে নেবো। এই দেখুন, এই ধরনের কালেকশন পাবেন মাত্র মাত্র নব্বই টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই ধরনের কালেকশন কিন্তু পাবেন মাত্র মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা থেকে এই ধরনের প্রোডাক্ট শুরু। সবাই কিন্তু তেরো টাকা মানে ভাবে কুচি প্যান্ট দিয়ে দেবে বা কিছু, এই ধরনের বাচ্চাদের প্রোডাক্ট কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র তেরো টাকা থেকে। মাত্র তেরো টাকা কিন্তু এই ধরনের প্রোডাক্ট গুলো পাবেন মাত্র মাত্র তেরো টাকা থেকে। দাঁড়াও তো। তো নেক্সট কিন্তু এখানে দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু প্রচুর ছাপার শাড়ি রয়েছে। ছাপার শাড়ি কিন্তু হিউজ স্টক রয়েছে। আর তার থেকে বড় যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে কুর্তি। কুর্তির কিন্তু পুরোপুরি আমাদের একটা আলাদা শপ রয়েছে, দেখেই বুঝতে পারছো, যেদিকে তাকাবে চারিদিকে কিন্তু কুর্তির হিউজ কালেকশন রয়েছে। কুর্তি কিন্তু মাত্র মাত্র পঁয়ষট্টি টাকাতে শুরু হচ্ছে, তাও আবার ব্র্যান্ড নিউ। কেউ ভাবছো তিরিশ টাকা চল্লিশ টাকা ওইসব কুর্তি কিন্তু আমাদের কাছে নয়, প্রত্যেকটা কিন্তু দাম লেখা রয়েছে, যেটা একশো টাকা সেটা একশো টাকা, যেটা পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা, যেটা পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা। এই ধরনের কালেকশন, এই যে এই ধরনের কালেকশন গুলো পাবে মাত্র মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা থেকে পেয়ে যাবেন। এবং এই ধরনের কালেকশন পাবেন মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের দাম লেখা রয়েছে, এই যে প্রত্যেকটা পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি টাকা ব্র্যান্ড নিউ কালেকশন রয়েছে প্রত্যেকটা। এই দেখুন, এছাড়াও কিন্তু এখানে কুর্তির কিন্তু হিউজ কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু কুর্তির কালেকশন রয়েছে। তো প্রথমে আরেকটা কিন্তু দেখিয়ে দিই, বাচ্চাদের এখানে কিন্তু বক্স আইটেম কিন্তু হিউজ পরিমাণে কিন্তু বক্স আইটেম রয়েছে। বাচ্চাদের এই ধরনের কিন্তু দারুণ দারুণ কিন্তু আমাদের কালেকশন রয়েছে। কালেকশন কিন্তু আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র আমাদের তেরো টাকা থেকে। এই ধরনের কালেকশন গুলো জানতে হলে আপনি কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করতেই হবে আমাদের, কি ধরনের দাম রয়েছে এবং কি ধরনের চ্যালেঞ্জ, দামের চ্যালেঞ্জ থাকছে। প্রচুর কিন্তু হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছ কুর্তি উপরে তো রয়েছে, এছাড়াও নিচেও কিন্তু প্রচুর কুর্তি রয়েছে। এবং বাচ্চাদের সামনেই গরম আসছে, থ্রি কোয়ার্টার প্যান্ট থেকে শুরু করে এ টু জেড সব ধরনের পেয়ে যাবেন। আর সব থেকে গরমে যেটা বেশি প্রোডাক্ট বিক্রি সেটা হচ্ছে হট প্যান্ট। হট প্যান্ট পাবে মাত্র মাত্র কুড়ি টাকা থেকে, মাত্র কুড়ি টাকা থেকে কিন্তু হট প্যান্ট শুরু হচ্ছে মাত্র মাত্র কুড়ি টাকায়। যে মাত্র কুড়ি টাকা থেকে কিন্তু হট প্যান্ট পেয়ে যাবে। এবং আমাদের কিন্তু একশো উনপঞ্চাশ টাকায় কিন্তু এই ধরনের শাড়িগুলো পাবে, মাত্র একশো উনপঞ্চাশ টাকায় তিন পিস করে শাড়ি পাবে। এই যে এই ধরনের তিন পিস করে শাড়ি পাবে মাত্র মাত্র একশো উনপঞ্চাশ টাকায়। যেটা দেখাচ্ছি সেটাই কিন্তু ভিডিওর মাধ্যমে হবে, একদম দারুণ দারুণ কালেকশন রয়েছে। নেক্সট কিন্তু দেখাবো হাফ প্যান্ট। হাফ প্যান্টের কালেকশন কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র মাত্র পঁচিশ টাকা থেকে, মাত্র পঁচিশ টাকা। এই যে যেগুলো, এই যে পঁচিশ টাকা, এই যে পঁচিশ টাকা, যেটাই দেবে পঁচিশ টাকা, শুধুমাত্র পঁচিশ টাকা থেকে হাফ প্যান্ট শুরু। আর কুর্তি তো দেখতেই পাচ্ছ one piece, two piece, three piece, এছাড়াও কিন্তু প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। এবং আমাদের ওড়না থেকে শুরু করে এ টু জেড প্রচুর কালেকশন রয়েছে। আর মানে সামনে ঈদের জন্য যেটা মাস্ট প্রপার দরকার সেটা হচ্ছে কি জিন্স প্যান্ট। জিন্স প্যান্ট কিন্তু আমাদের শুরু হচ্ছে মাত্র মাত্র দুশো টাকা থেকে, মাত্র দুশো টাকা থেকে আমাদের জিন্স প্যান্টের কালেকশন শুরু হচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই পকেট দেখলেই বুঝতে পারবেন যে কোনটা ব্র্যান্ডেড আর কোনটা নন ব্র্যান্ডেড। একদম এই যে এই ধরনের পিছনে স্টিকার গুলো দেখলে বুঝতে পারবেন, যেটা পুরোনো থাকবে সেটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে এটা কিন্তু পুরোনো টাইপের হয়ে যাবে। একদম নতুন কালেকশন রয়েছে, ব্র্যান্ডেড জিন্স কটন থেকে শুরু করে এ টু জেড কিন্তু সব ধরনের কালেকশন পাবেন মাত্র আমাদের দুশো টাকা থেকে। এছাড়াও কিন্তু আমাদের পঁচাশি টাকা থেকে পেটিকোট শুরু হচ্ছে মাত্র মাত্র পঁচাশি টাকা।
এবং বাচ্চাদের এ টু জেড কালেকশন একই শপের নিচে পেতে হলে আপনার কিন্তু একান্ত আপন টেক্সটাইল একবার ভিজিট করতেই হবে। আমাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও নাইটি কুর্তি আমাদের খুবই কম দামে রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের ইএমআই ফ্যাসিলিটি চালু রয়েছে, আপনারা চাইলে যে চাইবেন সব ধরনের সুবিধা রয়েছে। আর এক লাখ দু লাখ টাকার কেনাকাটা করলে তার জন্য কিন্তু কোরিয়ার চার্জ পুরোপুরি ফ্রি রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু যতটা পারলাম আপনাদের দেখিয়ে দিলাম। সেক্ষেত্রে একটাই কথা বলবো, যারা এসছেন বা যারা আসেননি একবার শপে ভিজিট করুন। এই বলে আজকে আমি এখানে ভিডিওটা শেষ করছি। সবাইকে নমস্কার।